সত্যি বলতে ভারতে এই নাগরিকত্ব প্রমাণের ব্যাপারটা নিয়ে বহুদিন ধরে একটা বেশ ধোঁয়াশা রয়েছে, তাই না?
একদম ঠিক বলেছেন। বিশেষ করে যখন নির্বাচন কমিশন স্পষ্ট করে দিল যে ভোটার কার্ড বা আধার কার্ড নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়।
হ্যাঁ হ্যাঁ।
এবং তারপর যখন এই ভোটার তালিকা থেকে ভুয়ো নাম বাদ দেওয়ার কাজ শুরু হলো, তখন তো বিভ্রান্তি আরও বেড়েছে। আসলে সমস্যাটা হলো অনেকের কাছেই তো প্রামাণ্য নথি হিসেবে জন্ম সনদ বা ধরুন পাসপোর্ট এগুলো সবসময় থাকে না বা জোগাড় করা তো বেশ কঠিন।
ঠিক। আর এই অবস্থাতেই তো আসছে কেন্দ্র সরকারের প্রস্তাবিত Citizenship Smart Card. চলুন এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। মানে এই স্মার্ট কার্ড আসলে ঠিক কি আর কেনই বা এর প্রয়োজন হঠাৎ এতটা জরুরি হয়ে পড়ল?
দেখুন, SNCHMD নিউজের প্রতিবেদন অনুযায়ী এটা একটা বাধ্যতামূলক কার্ড হতে চলেছে।
মানে পরিকল্পনাটা হলো ভারতের সমস্ত নাগরিককে এটা দেওয়া হবে।
ও, বাধ্যতামূলক?
হ্যাঁ।
এর প্রধান লক্ষ্য হল নাগরিকত্বের জন্য একটা অভিন্ন আর কোনো সন্দেহের অবকাশ থাকবে না এমন একটা প্রমাণপত্র তৈরি করা। এতদিন ধরে যে বিভিন্ন নথি নিয়ে একটা কনফিউশন ছিল সেটা দূর করাই এর উদ্দেশ্য আর কি।
আচ্ছা।
এই কার্ডে নাগরিকের নাম, ছবি, বায়োমেট্রিক তথ্য, জন্ম তারিখ, জন্মস্থান, একটা ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার থাকবে আর একটা ডিজিটাল সিগনেচার আর উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য থাকার কথা।
বায়োমেট্রিক আর ডিজিটাল সিগনেচার, এই ডিজিটাল সিগনেচার ব্যাপারটা ঠিক কি কাজ করবে?
ডিজিটাল সিগনেচারটা মূলত কার্ডের তথ্যের যে অথেন্টিসিটি, মানে সত্যতা, সেটা নিশ্চিত করবে আর জালিয়াতি আটকানোর একটা উপায় হিসেবেও কাজ করবে। এটা ডেটা সুরক্ষার জন্য একটা বেশ গুরুত্বপূর্ণ অংশ। আর ভাবা হচ্ছে যে এই কার্ডটা শুধু নাগরিকত্বের প্রমাণ হিসেবেই নয়, হয়তো ভবিষ্যতে বিভিন্ন সরকারি পরিষেবা পাওয়ার ক্ষেত্রেও এটা কাজে লাগানো যেতে পারে।
তার মানে আমি যদি ঠিক বুঝে থাকি, আধার বা ভোটার কার্ডের থেকে এর ভূমিকাটা বেশ আলাদা হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই তো মূল পার্থক্যটা। আধার বা ভোটার কার্ড এগুলো তো মূলত পরিচয়পত্র, তাই না? বা ধরুন ভোট দেওয়ার অধিকারের প্রমাণ।
ঠিক।
কিন্তু এই স্মার্ট কার্ডটাকে সরাসরি নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবেই প্রতিষ্ঠা করার কথা ভাবা হচ্ছে। ওই প্রতিবেদনটাতে উল্লেখ করা হয়েছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক মনে করছে যে সংশোধিত নাগরিকত্ব আইনের অধীনে সরকারের এই ক্ষমতা আছে যে তারা প্রত্যেক নাগরিককে নথিভুক্ত করে এরকম একটা বাধ্যতামূলক সিটিজেনশিপ কার্ড দিতে পারে।
আচ্ছা, কিন্তু বর্তমানে নাগরিকত্ব প্রমাণের যে নিয়মগুলো চালু আছে সেগুলো তো বেশ জটিল, মানে বিশেষ করে ওই জন্ম তারিখের ভিত্তিতে যে আলাদা আলাদা নিয়ম।
ঠিক বলেছেন। নিয়মগুলো বেশ কয়েকটা ধাপে ভাগ করা। যেমন ধরুন ২৬ জানুয়ারি ১৯৫০ থেকে ১ জুলাই ১৯৮৭-র মধ্যে জন্ম, তাদের শুধু ভারতে জন্মাতে হবে আর তার প্রমাণ দিতে হবে। আবার ১ জুলাই ১৯৮৭ থেকে ৩ ডিসেম্বর ২০০ মধ্যে জন্ম হলে জন্ম ভারতে হওয়ার সাথে সাথে বাবা বা মায়ের মধ্যে একজনকে ভারতীয় হতে হবে, সেটারও প্রমাণ লাগবে।
ও।
আর 3 ডিসেম্বর 2004-এর পর যাদের জন্ম, তাদের ক্ষেত্রে আবার বাবা মা দুজনকে ভারতীয় হতে হবে, অথবা একজনের ভারতীয় হওয়া আর অন্যজন অবৈধ অভিবাসী নন, এই প্রমাণটা দিতে হবে।
বাবা, এই নিয়মগুলো মনে রাখাই তো একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, মানে এই জটিলতার কারণেই হয়তো একটা সহজ অভিন্ন ব্যবস্থার প্রয়োজনটা বোধহয় সরকার অনুভব করছে। তো আশা করা হচ্ছে যে এই নতুন স্মার্ট কার্ড এলে এই ধরনের নানান নিয়মকানুনের যে প্যাচ, তা কিছুটা হলেও কমবে। নাগরিকত্ব প্রমাণ করাটা হয়তো সহজ হবে।
সরকারের দিক থেকে যদি দেখি, এই কার্ডের সুবিধা হিসাবে ঠিক কি কি তুলে ধরা হচ্ছে?
প্রতিবেদন অনুসারে সরকার মনে করছে এর ফলে নাগরিকত্ব সংক্রান্ত বিষয়ে একটা স্বচ্ছতা আসবে। ভোটার তালিকা সংশোধন করা বা ধরুন নতুন তালিকা তৈরি করার প্রক্রিয়াটা আরও নির্ভুল হবে।
আচ্ছা।
ভুয়ো ভোটার বা যারা অবৈধভাবে বসবাস করছেন, মানে সেই সব নাগরিকদের চিহ্নিত করাটাও হয়তো সহজ হবে। এছাড়াও একটা সেন্ট্রাল ডিজিটাল ডেটাবেস থাকলে তথ্যের ভেরিফিকেশন বা যাচাই খুব দ্রুত করা যাবে। এটা সরকারি কাজে গতি আনবে আর নাগরিকদের সুরক্ষাও বাড়াবে বলে আশা করা হচ্ছে আর কি।
কিন্তু এই প্রস্তাবনা নিয়ে নিশ্চয়ই কিছু উদ্বেগ বা ধরুন ভিন্ন মতও রয়েছে।
তখন তার সাথে কিছু আশঙ্কাও তৈরি হয়, তাই না? এসএনসিএইচ এমনি নিউজের প্রতিবেদনেও বিরোধী পক্ষের কিছু উদ্বেগের কথা বলা হয়েছে।
কিরকম?
মূলত এর সম্ভাব্য অপব্যবহার নিয়ে ভয় আছে, আর সাধারণ নাগরিকরা যাতে অকারণে হয়রানির শিকার না হন সেই বিষয়েও আশঙ্কা প্রকাশ করা হয়েছে। যেহেতু এটা একটা বাধ্যতামূলক কার্ড হবে, তাই এর প্রয়োগ পদ্ধতিটা কেমন হবে তা নিয়েও প্রশ্ন উঠছে। তো এই দিকগুলোকেও নিরপেক্ষভাবে বিচার করাটা জরুরি, যেমনটা প্রতিবেদনেও ইঙ্গিত করা হয়েছে।
সব মিলিয়ে দেখলে এই কার্ড চালু হওয়ার বাস্তব সম্ভাবনা কবে নাগাদ দেখা যাচ্ছে? কোনো টাইমলাইন আছে কি?
ওই প্রতিবেদনটাতে 2026 সালের মধ্যে এই ব্যবস্থাটা সম্পূর্ণভাবে বাস্তবায়ন করার একটা সম্ভাব্য লক্ষ্যের কথা বলা হয়েছে।
2026?
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, তবে তার আগে ছোট আকারে পাইলট প্রজেক্ট শুরু হতে পারে, মানে এর কার্যকারিতাটা একবার পরীক্ষা করে নেওয়ার জন্য আর কি। যদি এই কার্ড সত্যিই আসে, তাহলে নাগরিকত্ব নিয়ে যে দীর্ঘদিনের একটা বিভ্রান্তি চলছে তা হয়তো অনেকটাই কেটে যাবে।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ করলে যেটা দাঁড়াচ্ছে, ভারত সরকার একটা অভিন্ন এবং বাধ্যতামূলক নাগরিকত্ব স্মার্ট কার্ড চালু করার পথে এগোচ্ছে। এটা নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন আনতে পারে এবং পুরো প্রক্রিয়াটাকেই একটা ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারে।
হ্যাঁ, মূল বিষয়টা এটাই। তবে প্রতিবেদন অনুযায়ী এর বিতরণ প্রক্রিয়াটা ঠিক কেমন হবে, কারা এবং কিভাবে এই কার্ড ইস্যু করবে, ডেটা সুরক্ষা কতটা নিশ্চিত করা যাবে, মানে এইসব নিয়ে এখনও কিছু প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
ঠিক।
সরকারের পক্ষ থেকে আরও বিস্তারিত ঘোষণা এলে বা ধরুন পাইলট প্রজেক্ট শুরু হলে এই বিষয়গুলো হয়তো আরও স্পষ্ট হবে।
একদম। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে একটা বিষয় কিন্তু ভাবার জন্য রইল। একদিকে যেমন এই নতুন ব্যবস্থা স্বচ্ছতা আর দক্ষতার প্রতিশ্রুতি দিচ্ছে, তেমনি অন্যদিকে এর মসৃণ বাস্তবায়ন এবং কোটি কোটি নাগরিকের ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত করাটা আসলে কতটা চ্যালেঞ্জিং হবে, এটা নিঃসন্দেহে আগামী দিনে দেখার বিষয়।